আপনারা এত কষ্ট করতেছেন, আমরা মানব না হয়। কারা বেশি অনিয়ম করে কারা? এখানে ট্রাফিক আইন এমনভাবে মানা হচ্ছে যে একটা রিক্সা উঠতে পারতেছে না, সেই রিক্সাটাকেও আসলে ঠেলে উঠাই দিচ্ছে। আমি আসলে ভিডিওটা হয়তো বা ভালো করে আপনাদের দেখাইতে পারিনি, কিন্তু বোঝাইতে তো পারতেছি। আর আসলে ট্রাফিক আইনের দায়িত্ব পালন করতে ছাত্রছাত্রীরা, অ্যান্ড আমরা সেটাই দেখতে পারছি। সুন্দর পরিচয় দিচ্ছে আমাদের ছাত্রছাত্রী ভাইয়েরা, যেটা আসলে তাদের বিবেক বিবেচনা অনেকটা সুন্দর অ্যান্ড ভালো। অবশ্যই ভাই, অবশ্যই। আপনারা এত কষ্ট করতেছেন, আমরা মানব না হয়। কারা বেশি অনিয়ম করে, কারা বেশি?
বাইকই অনিয়ম করতেছে ভাই।
আর আর ইয়ে ইজি বাইকগুলা, ইজি বাইকগুলা অনিয়ম করে না বেশি?
জি ভাই। না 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 ভাই।
বাইকাররা বেশি, তাই তো? ওকে, ঠিক আছে ভাইয়া। সব থেকে বেশি আসলে বাইকাররাই অনিয়ম করে বেশি, এটাই আসলে বললো ভাইয়া, যেটা বোঝাইতে চেয়েছে। ভাই যাই, আসলে বাইক বলে আসলে বের হতে পারতেছি, অ্যান্ড এটা একটু একটু অনিয়ম হয়ে যাচ্ছে। সবাই আসলে খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে। অন্য সময় হলে তো আমরা ডান দিয়ে টান দিয়ে চলে যাইতাম, কিন্তু এখন এর সময়তে ট্রাফিক আইন বলেন, সার্জেন্ট পুলিশের ভয়, তার থেকেও বেশি মানুষ মানতেছে, কারণ নিজের থেকে মানতেছে, এবং যে মানতেছে সে আসলে তার নিজস্ব দায়িত্ব বোধ থেকেই মানতেছে। তারপরেও সব থেকে বেশি যারা অনিয়ম করতেছে সেটা হচ্ছে বাইকাররা। মান্ডা মানিকনগরের সামনে কতগুলো ট্রাফিক আসলে দাঁড়িয়েছে, কত স্টুডেন্ট ভাইরা দাঁড়িয়েছে, এর সামনে কে মানে ভুল করবে? অ্যান্ড একটা গাড়ি কত সুন্দরভাবে আসলে পার করতেছে। ধন্যবাদ ভাই আপনাদেরকে এত পরিশ্রম করার জন্য। ট্রাফিকের আসলে অভাব নেই, আমাদের সব ছাত্রছাত্রী ভাইরাই মনে হয় আজকে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। অ্যান্ড সবাই আসলে বাসায় আড্ডা না দিয়ে মোবাইল না চেপে চলে আসছে। এই মানুষগুলো সবসময় আসলে গেম খেলতো না, ফোন দেখতো, তো তারা আজকে এত সুন্দর দায়িত্ব পালন করতেছে, যেটা রোডে আসলে এই জিনিসটা সবার চোখেই আসলে পড়তেছে। দেন ওইভাবেই আসলে আমি হয়তো সব থেকে বেশি ভিডিও দিয়েছি এই বাইক মানে ট্রাফিক আইন নিয়ে, অ্যান্ড ট্রাফিকের দায়িত্ব কে কোন জায়গা থেকে কত সুন্দরভাবে পালন করতেছে এটার বিষয়ে সব থেকে বেশি ভিডিও দিয়েছি এখানে। তো আসলে এই আজকের দায়িত্ব পালন করতেছে আমাদের ছোট ভাই ব্রাদার বা স্টুডেন্টরা। তো এই জিনিসগুলো আপনাদের কাছে কত ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফেসবুক থেকে দেখলে ফলো বাটন চাপ দিয়ে রাখবেন, যাতে এরকম আরও সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।